দেখো আজকে আমরা করব ছয়ের দাগ থেকে, ঠিক আছে? দেখো ছয়ের দাগেরটা কি বলেছে, তিনের দাগে ছয়েরটা বলেছে যে সাইন থিটা প্লাস কস থিটার মান হাফ, তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান কত? সরি, সাইন থিটা গণিত কস থিটার মান হাফ, তাহলে সাইন থিটা প্লাস কস থিটার মান চেয়েছে, ঠিক আছে? তো দেখো আমরা জানি sine square theta plus cos square theta সমান ওয়ান। এখান থেকে ইমপ্লাই কী করছে, সাইন থিটা প্লাস কস থিটার whole square minus two into sine theta cos theta সমান ওয়ান। এটা কার সূত্র বসালাম না, A square plus B square, A plus B তার whole square minus two A B, ঠিক আছে? বেশ, তো দেখো এবারে সাইন থিটা কস থিটার মান কত, হাফ, যদি আমি বসিয়ে দিই তাহলে কত হবে, দুই দুই কেটে গেল, শুধু ওয়ান হবে, মাইনাস ওয়ানটা ওইদিকে গেলে প্লাস টু হয়ে যাবে। তাহলে দেখো সাইন থিটা প্লাস কস থিটার হোল স্কোয়ার সমান ওয়ান প্লাস ওয়ান মানে টু। এবারে square sine theta plus cos theta তার গোটাটা হোল স্কোয়ার মান টু, তাহলে শুধু sine theta plus cos theta সমান কত, রুট টু। বোঝা গিয়েছে? ওকে, তারপর দেখো ছয় সাতেরটা, সাতেরটা আমার কি বলেছে না, সেক থিটা মাইনাস ট্যান থিটার মান বলে দিয়েছে, ঠিক আছে, 1/√3। তো দেখো আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান, তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta সমান কত হবে, ওয়ান হবে, তাই না? আমরা লিখতে পারি, ঠিক আছে? বেশ, তারপর দেখো এরপর আমাকে কার মান বলে দিয়েছে, sec theta minus 1/√3, মাইনাসের মানটা, এর মান বলে দিয়েছে 1/√3, তো বসিয়ে দেবো। তো sec theta plus tan theta into 1/√3 সমান ওয়ান, ঠিক আছে? Sec theta minus tan theta 1/√3 বসিয়ে দিলাম ওয়ান। এবারে 1/√3 এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে ভাগ হয়ে যাবে, ও না এদিকে 1/√3, রুট থ্রিটা ভাগ হয়ে যাচ্ছে ওয়ান গুণ, তাহলে ওইদিকে গেলে রুট থ্রি ওপরে চলে যাবে ওয়ান, মানে শুধু রুট থ্রি। তাহলে sec theta minus tan theta মান কত আসবে, শুধু রুট থ্রি আসবে, ঠিক আছে? বেশ, তো দেখো sec theta plus tan theta কত এলো? √3। এটাকে নাম দাও 2 নাম্বার। আর ওরা যেটা sec theta plus tan sec theta minus tan theta মান 1/√3, সেটা 1 নাম্বার। তো দেখো আমরা দুটো থেকে পাই কি পাই? Sec theta minus tan theta সমান 1/√3। চলো যোগ করে দাও, তাহলে কেটে যাবে। 2 sec theta সমান এটা যোগ করলে কত হবে? √3 plus 1/√3, √3 লসাগু মানে 3 প্লাস 1 মানে 4/√3, 4/√3 সে 2 sec theta. তাহলে শুধু sec থিটার মান কত হবে? 2 2 কেটে যাবে, মানে 2/√3। এরপরে sec theta মানটা যে কোনো একটাতে বসিয়ে দাও, 1 নম্বরে হোক বা 2 নম্বরে, চলো একই বসানো যাক। তো দেখো একে যদি বসিয়ে দিই তাহলে একের 2/√3 মাইনাস দুয়ে বসায় প্লাস ট্যান থিটা সমান কত? √3। তাহলে অতএব ট্যান থিটা সমান √3 minus 2/√3, √3 √3 √3 3 3/2 মানে 1/√3। তাহলে ট্যান থিটা মান 1/√3, sec theta মান 2/√3। ওকে ওকে বেশ। তারপরে দেখো cosec theta plus cot theta মান আবার √3 বলে দিয়েছে, cosec theta cot theta উভয়ের মান চেয়েছে, এটাও সেম টু সেমই হবে, তাই না? তো দেখো plus cosec theta plus cot theta মান √3, আর টেরটা তাহলে কোসেক থিটা প্লাস কট থিটার মান √3, তাহলে কট থিটা আর কোসেক থিটা উভয়ের মান, তা আমরা জানি cosec square theta minus cot square theta সমান 1। তাহলে এটা এ প্লাস বি, তাহলে cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান কত? 1। বেশ, প্লাসের মান কত বলে দিচ্ছে? √3 1। তাহলে শুধু cosec theta minus cot theta √3টা ওইদিকে চলে যাবে, মানে 1/√3। তাহলে আমার কোসেক থিটা মাইনাস কট থিটার মান কত হলো? 1/√3। ঠিক আছে, তো সেম টু সেম ভাবে আমরা এইটা এখান থেকে পেলাম। আর আগে আমাদের বলে দিয়েছে cosec theta plus cot theta কত? √3, যোগ করে দাও, এটা কেটে যাবে, তাহলে 2 কোসেক থিটা এটা যোগ করলে কত আসবে? ওয়ান প্লাস কিছুক্ষণ আগে কী করলাম, 4/√3 আসবে, তাই না? 2 2 4, মানে কোসেক থিটার মান 2/3। সেটা আবার যদি আমি ওই এক নাম্বারে হোক বা দু নাম্বারে যদি বসিয়ে দিই, তাহলে আমার কট থিটার মান কত আসবে? 1/√3, ঠিক আগেরটার মতো, ঠিক আছে, ওকে। তারপর দেখো নয়েরটা, দেখো নয়েরটা আমাকে বলেছে sine theta plus cos theta by sine theta minus cos theta সমান 7, তাহলে ট্যান থিটার মান। তো দেখো আমরা কি করব না যোগ বিয়োগ করে দেবো, ঠিক আছে। দেখো তাহলে যোগ বিয়োগ যদি করি তাহলে sine theta plus cos theta plus এটা, আর নিচে কত হবে sine theta plus cos theta minus এটা, তাহলে মাইনাস হলে এটা সাইন থিটা আর এটা প্লাস কস থিটা, বোঝা গেল? বেশ, একইভাবে 7-এর নিচে 1, তাহলে একবার 7 প্লাস 1, 7 মাইনাস 1, যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। তো দেখো কস থিটা কস থিটা কেটে যাবে, আর এদিকে সাইন থিটা সাইন থিটা কেটে যাবে, sine theta sine theta 2 sine theta, cos theta cos theta 2 cos theta, 7 8 8, 7 1 6, ঠিক আছে, 2 2 ক্যান্সেল, সাইন বাই কস মানে আমরা জানি ট্যান, এটা 8/6 কাটাকাটি, 2 4 8, 2 3 6, 4/3, তাহলে আমার ট্যান থিটার মান কত দাঁড়ালো? 4/3, 4/3, ওকে ওকে। তারপরে দেখো এক্সটা, সেটাও সাইন থিটার মান বের করতে বলেছে। চলো দশেরটা, তো sine theta plus sorry cosec theta, cosec theta plus sine theta by cosec theta minus sine theta সমান 5/3 দিয়ে সাইন থিটার মান বের করতে বলেছে। তো দেখো যোগ ভাগ যদি করি তাহলে আমার দাঁড়াচ্ছে ওপরটা কি cosec theta plus sine theta যুক্ত নিচেরটা, নিচেরটা যেহেতু এটাকে প্লাস আছে আরও সাইন চেঞ্জ হবে না, তাহলে cosec theta minus sine theta. বেশ, ঠিক একইভাবে নিচে cosec theta plus sine theta minus এইটা, তাহলে মাইনাস, তাহলে কোসেক থিটা হবে, এটা মাইনাস প্লাস হয়ে যাবে সাইন থিটা সমান 5 প্লাস 3, এটা 5 মাইনাস 3। ওকে ওকে, দেখো কি কাটছে, সাইন থিটা সাইন থিটা কাটছে, কোসেক থিটা কোসেক থিটা কাটছে, তাহলে আমার উপরে cosec theta cosec theta 2 cosec theta, আর এখানেও 2 সাইন থিটা সমানই 5 প্লাস 3 8, 5 থেকে 3 বাদ দিলে 2, মানে 2 4 8, এটা সমান দাঁড়াচ্ছে কত 4, আর এটা 2 2 কেটে যাচ্ছে, তাহলে cosec theta by sine theta সমান দাঁড়ালো 4। বেশ, আমাকে বের করতে বলেছে সাইন থিটার মান, কার মান? সাইন থিটার মান। তো দেখো এটা আমার কি দাঁড়ালো না, cosec theta by sine theta সমান 4 সাইন থিটার মান। তাহলে দেখো কোসেক থিটা, কোসেক থিটাকে আমরা কি লিখতে পারি? 1 বাই সাইন থিটা, তাই না? 1 by sine theta by sine theta সমান 4। তো দেখো এখানে ইমপ্লাই কি করছে, প্রথম ইন্টু চতুর্থ যদি করা হয়, ঠিক আছে, প্রথম ইন্টু চতুর্থ যদি করা হয়, প্রথম ইন্টু চতুর্থ, দ্বিতীয় ইন্টু তৃতীয় 1 বাই সাইন স্কোয়ার থিটা সমান 4, ঠিক আছে। কোনাকুনি যদি গুণ করা হয় তাহলে আমার 4 সাইন স্কোয়ার থিটা সমান 1, শুধু সাইন স্কোয়ার থিটা সমান 1/4, আর শুধু সাইন থিটার মান হচ্ছে প্লাস মাইনাস 2, ঠিক আছে, প্লাস মাইনাস 2, বাস হয়ে গেল। তারপরে দেখো সেক থিটা প্লাস কস থিটার মান বলে দিচ্ছে 5/2। বেশ, তাহলে আমাকে নয়েরটা 11টা sec theta plus cos theta 5/2, তাহলে আমার sec theta minus cos থিটার মান কত, এটা কেমন করে? তো দেখো এটা একের একটা একের উল্টো, তাহলে আমরা সেক থিটাকে লিখতে পারি 1 by cos theta plus cos theta সমান 5/2। কস থিটা যদি লসাগু হয় তাহলে 1 প্লাস কস স্কোয়ার থিটা সমান 5/2। কোনাকুনি যদি গুণ করে দিই তাহলে আমার 2 plus 2 cos square theta plus সমানই 5 কস থিটা, তাই না? বেশ, তাহলে এটা যদি এদিকে আসে আর এটা যদি এখানে লিখতে পারি, তাহলে 2 cos square theta minus 5 cos theta plus 2 equals to 0। এটা যদি মিডিল টার্ম করি তাহলে 2 দুগুণে 4, মানে 4 মাইনাস 1, তাই না? মাইনাস 4 মাইনাস 1। তাহলে এটাকে কী লিখতে পারি? 2 into cos square theta minus 4 cos theta minus cos theta minus 4 cos theta minus cos theta minus 5 cos theta plus 2 equals to 0, ঠিক আছে? এ দেখো, এখান থেকে আমার ইমপ্লাই কমন যাবে 2 cos theta, তাহলে শুধু এখানে cos theta আর এখানে শুধু 2 পড়ে থাকে, এখানে মাইনাস 1 কমন যাবে, তাহলে এখানে cos theta minus 2 পড়ে থাকে, ঠিক আছে? তো এইটা যদি কমন যায় তাহলে আমার থাকছে cos theta minus 2 common যদি চলে যায় তাহলে 2 cos theta minus 1 equals to 0। তাহলে আমার হয় cos theta minus 2 সমান 0 একবার, আর 2 cos theta minus 1 সমান 0 একবার। এবার এখানে আমার cos থিটার মান কত ইমপ্লাই করছে? 2। এবারে cos থিটার মান কখনো 2 হতে পারে না, আমরা জানি sin theta cos থিটার মান একের থেকে বেশি হতে পারে না। বেশ, তাহলে এটা অগ্রাহ্য, তাই না? তাহলে এই দিকটা দেখো, তাহলে 2 cos theta সমান 1, তাহলে 2 cos theta সমান 1, তাহলে শুধু cos theta সমান হাফ। এর cos theta half কত, মানে cos কত ডিগ্রি মান হাফ না, cos 60 degree মান, তাহলে থিটার মান কত দাঁড়ালো? 60 ডিগ্রি, ঠিক আছে? এরপরে আমাকে বের করতে কি বলেছে না, sec theta minus cos theta। তো দেখো আমাকে কি বের করতে বলেছে, sec theta minus cos theta। তো দেখো sec 60 degree minus cos 60 degree, তো sec 60 degree মান হচ্ছে 2, cos 60 degree মান হাফ, 2 থেকে হাফ বাদ দিলে কত হয়? 2 লসাগু 4 মাইনাস 1 মানে 3/2, 3/2। বোঝা গিয়েছে? বোঝা গেছে? বেশ বেশ, আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে, ঠিক আছে? চলো, গুড বাই।